একটা কথা কি জানো, সবার জীবনে চলতে গেলে একটা বিশ্বস্ত হাত খুব প্রয়োজন। কখনো কি ভেবে দেখেছ দুনিয়াতে বহু পিছুটান থাকে, কেউ তোমাকে ডাকে পাপের দিকে, কেউ বা ডাকে রবের দিকে। তুমি নিজেকে নিয়ে ভেবে দেখেছো কি কোন দিকে তোমার যাওয়া উচিত? আমি পার্সোনালি বলবো একটা কথা, শুনবে কি? তাহলে বলি শোনো। জীবনে চলতে গেলে একজন বিশ্বস্ত বন্ধুর প্রয়োজন, অর্থাৎ একটা বিশ্বস্ত হাত, নেককারের হাত, যে তোমাকে রবের স্বিরাত্বে মুস্তাক্বীম এর দিকে ডাকবে। আমাদের সবার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি ইমানদার লোক ব্যতীত অন্য কারো সঙ্গী হইও না এবং আল্লাহ ভীরু মুত্তাকি লোক ছাড়া কেউ যেন তোমার খাদ্য না খায়। আর আল্লাহ পাক পবিত্র কুরআন মাজিদে বলেছেন, সেদিন বন্ধুরা একে অন্যের শত্রু হবে মুত্তাকিরা ছাড়া। ইমাম আশ-শাফিঈ রহিমাহুল্লাহ তার আল হিলহিয়া গ্রন্থে বলেছেন, যদি আপনার এমন কোনো বন্ধু থাকে যে আপনাকে দ্বীনের পথে অটল থাকতে সাহায্য করে, তাহলে সেই বন্ধুটাকে কখনোই হাতছাড়া করবেন না। তাহলে আমার ভাইয়েরা বলুন, আরে না, আমাকে নয়, আল্লাহকে সিদ্ধান্তটা শোনান। আমি বুঝতে পারছি তোমাকে, হ্যাঁ তোমাকেই বলছি, তোমার অনেক বন্ধু আছে তাই তো? তুমি নিজেকে একটা প্রশ্ন করো তো, আদৌ কি তোমার সেই বন্ধুগুলোকে দেখলে তোমার আল্লাহর কথা স্মরণ হয় কি না? নামাজের দিকে মন যায় কি না? হারাম থেকে বেঁচে থাকতে পারো কি না? প্রশ্ন আমার, উত্তর দিবে তুমি, নিজের বিবেককে জিজ্ঞেস করো। বন্ধু আয়নার মতো, মানুষ আপনার বন্ধুর মাঝে আপনার চরিত্র দেখতে পারবে। আপনার বন্ধুকে দেখেই বুঝে নেবে আপনি কেমন, কারণ মানুষ তার বন্ধুর স্বভাব দ্বারা, চরিত্র দ্বারা প্রভাবিত হয়। আরে মিয়া, আমি নিজেকেই তো যাচাই করেছি, যাচাই করেই তো তোমাদের উপদেশ দিচ্ছি। আমি দুনিয়াবি বন্ধুর সাথে মিশেছি আর মুত্তাকি নেককার বন্ধুর সাথে মিশে দেখেছি, কিসে আমার উপকার হবে সেটা যাচাইও করেছি, আলহামদুলিল্লাহ। তুমি যদি জান্নাতি বন্ধুর সঙ্গী হতে পারো, সে তোমাকে জান্নাতে গিয়েও খুঁজবে। সেদিন আল্লাহ নিজেই তোমার জন্য ভালোবাসা তার অন্তরে জাগিয়ে দিবেন। যদি জাহান্নামে যাও আর যদি ঈমান থাকে তোমার ভিতরে, তাহলে সে তোমার জন্য সাফায়াত করবে রবের কাছে। রব তোমাকে জাহান্নাম থেকে এনে তোমার জান্নাতি বন্ধুর সাথে থাকতে দিবে তোমাকে। একবারও কি ভেবে দেখেছো সেই মুহূর্তটা কেমন হবে? জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। কবির এই লেখাটা কিন্তু ঠিকই আছে।
তাই শেষ কথা, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, সঠিক বন্ধুকে জীবনে নির্বাচন করো। আমিও না হয় তোমার মতো জান্নাতি বন্ধুকে খুঁজি, দেখি পাই কি না। আমার নাশিদের প্রিয় কয়েকটা লাইন বলে শেষ করছি। আমি কিন্তু গাইতে পারি না, আর আমার গলাও কিন্তু এতটা সুন্দর না, জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য আমি কথাগুলো বলি। আর এই নাশিদটা কিন্তু আমি শুনি, তবে বলছি কিছু লাইন। এই ভুবনে জ্যোৎস্না মাখা রাত আর তো ভালো লাগে না, চলো প্রেমে পড়ি সেই রবের সাথে, যে রব তোমাকে ডাকে শেষ রাতে নীলিমাতে। ভালোবাসার মোহতে কাটাবো দিন জান্নাতে, থাকবো হুরেদের মায়ায় রবের দিদার পেতে, দুজনে যাব একসাথে রহমানের জান্নাতে।